সব আল্লাহর উপরে আমরা ছেড়ে, আমরা কিছু জানি না। হয়ে গেছিল একটা ফিতনা, এর নাম ফিতনা। এই ফিতনা হয়ে গেছিল, বাস এতটুকু। সে বিরাট ফিতনা ছিল। হাজ্জাজ বিন ইউসুফ আবদুল্লাহ বিন জুবাইরকে হত্যা করেছিল। হত্যা করার পরে তার ইচ্ছা ছিল, মুসলিম শরীফের হাদিস, যে তার মাকে নিয়ে এসে তার লাশ দেখাবে। টাঙা ছিল মোদি মক্কার প্রবেশ পথে, টাঙিয়ে দিয়েছিল লাশটাকে মক্কার প্রবেশ পথে। ইচ্ছা ছিল কি মাকে নিয়ে এসে তার লাশ, মাকে, আবদুল্লাহ বিন জুবাইরের মাকে, আসমা বিনতে আবি বাকার, আসমা বিনতে আবি বাকার, আয়েশার বড় বোন, আবু বাকারের মেয়ে, তাকে নিয়ে এসে কি করবে? লাশ দেখাবে। তাই সৈন্যদেরকে পাঠালো, যাও ওকে নিয়ে এসো ধরে। সৈন্যরা গেল তার কাছে, বলে আমি যাব না, আমি যাব না। ফিরে এলো, বলে আবারও যাও, তার চুলের মুঠি ধরে নিয়ে আসবে। সৈন্য আবারও গেল, কিন্তু কেউ চুলের মুঠি ধরার বেয়াদবি করেনি, কারণ তারা জানতো এই মেয়েটা কে, এই মেয়েটা কে তারা জানতো। শেষ পর্যন্ত কে এলো? হাজ্জাজ বিন ইউসুফ। নি বলছো তুমি কি জানো আমি তোমার বেটার সাথে কি করেছি? হ্যাঁ জানি। লাকাদ আফসাদতা আলাইহি দুনিয়াহু ওয়া আফসাদা আলাইকা আখিরাতাক, তুমি আমার বেটার দুনিয়ার জীবনটা নষ্ট করে দিয়েছো। মানে দুনিয়া থেকে সে কি হয়েছে, চলে গেছে, একদিন তো যেতেই হতো, তাকে তুমি দুনিয়া থেকে পাঠিয়ে দিয়েছো, তাকে হত্যা করে দিয়েছো, কিন্তু আমার বেটা তোমার আখিরাতকে নষ্ট করে দিয়েছে, আমার বেটা তোমার আখিরাতকে নষ্ট করে দিয়েছে। ও বালাগানি আন্নাকা কুলতা লাহু ইয়া ইবনা দাতান নিতাকাইন, আর এ তো এ কথাও আমার কাছে পৌঁছেছে যে তুমি আমার বেটাকে বলেছিলে যে দুই ফিতাওয়ালার বেটা, মানে আসমা বিনতে আবু বাকারের উপাধি যা দিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের সময় খাবার নিয়ে এসেছে আল্লাহ নবী আর আবু বাকারের জন্য, খাবারটা বাঁধার জন্য একটা যে দড়ির দরকার ছিল ওইটা আনতে ভুলে গেছে। এখন কি করবেন? মেয়েরা যে কোমরে সায়ার ফিতা বাঁধে, ওই ফিতাটা বার করে তিনি দু টুকরো করলেন, একটা টুকরো দিয়ে ওই মুখটা বেঁধে উঠের সাথে বেঁধে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিনে তার উপাধি দিলেন জাতুন নেতাকাইন। আমাকে আল্লাহ নবী এই টাইটেল দিয়েছেন, আমি হচ্ছি ইবনু জাতুন উম্মু জাতিন নেতাকাইন, মানে আমার বেটা হচ্ছে আব্দুল্লাহ বিন জুবাইর, আমি হচ্ছে তারই মা। বলার উদ্দেশ্য ভাই, এই যে ফিতনাগুলো হয়েছিল সেই ফিতনাগুলোতে আরও বহু সাহাবী ছিলেন, তারা কিন্তু তাতে অংশগ্রহণ করেননি। আমাদের উচিত হচ্ছে যতদূর পারবো আমরা ফিতনা থেকে বেঁচে থাকতে কী করবো, চেষ্টা করব। অনেক সময় কিছু বাহ্যিক ভালাই দিক দেখতে পাবেন, কিন্তু আভ্যন্তরীণ কত যে ক্ষতি হয়ে যাচ্ছে সেগুলো হয়তো আমরা বুঝতে পারছি না, বা আমরা হয়তো সেগুলোকে লক্ষ্য করছি না। আমি আমার ইমানকে বাঁচানোর জন্য চেষ্টা করবেন আমার দিয়ে যেন কোনো একজন মানুষ কষ্ট না পায়, আমি যেন কোনো মানুষের জন্য ক্ষতিকারক না হয়। আপনার ইমানের দায়িত্ব আপনার, বাকি যা কিছু হবে না হবে এগুলি ছেড়ে দিবেন দায়িত্বশীলদের ওপরে। তারা এই দায়িত্ব ঠিক মতো পালন করলে ভালো কথা, আর না পালন করলে তারা আল্লাহর কাছে কি দিবে? তারা আল্লাহর কাছে জবাব দেবে। বাকি সাহাবীদের মাঝে এই যে জিনিসগুলো ঘটে গেছে সেইগুলোকে নিয়ে কোনো আলোচনা করা যাবে না এবং কোনো সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না, বরং এগুলোকে ছেড়ে দিতে হবে কার ওপরে? আল্লাহর ওপরে। এবং এগুলিকে নিয়ে শুধু আমরা এটাই বলবো যে শয়তান কর্তৃক ঘটিত ফিতনা ঘটে গেছিলো, বাকি আল্লাহ তারা সবাই সাহাবি, আর আর সাহাবি কুল্লুহুম উদুল, আর সাহাবিরা সবাই হচ্ছে জান্নাতি, ওদের তাদের ব্যাপারে কোনো মন্তব্য আমাদের করার কোনো অধিকার নেই। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ফিতনা থেকে বাঁচান এবং ইমান শেষ জীবন পর্যন্ত যেন সঠিক ইমানের উপর আমরা কায়েম থাকতে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। ও সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।